নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ দেখুন কর্তামশাই কী সুন্দর মাছ এনেছে, গঙ্গার ফেঁসা মাছ। আজ আমি এই গঙ্গার ফেঁসা মাছের খুব হালকা পাতলা একটা রেসিপি আপনাদের দেখাবো। সেই জন্য চলুন মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, এই মাছগুলো না আমার দুই ভাইয়ের ভীষণ পছন্দ। কি অপূর্ব দেখতে লাগছে না, মা গঙ্গার রূপলি মাছ। চলুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটাকে আমি খুব সামান্য উপকরণ দিয়ে হালকা পাতলা একটা ঝোল রান্না করব, যেন মাছের স্বাদ ঘ্রাণ দুটোই বজায় থাকে। সেই জন্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য এক চিমটে আটা আর লবণ নিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এই মাছে একটু কাটা বেশি, কিন্তু দুর্দান্ত এর স্বাদ। যারা খেয়েছেন অবশ্যই জানবেন। আমি এতে একদম বেশি মশলা টশলা দিয়ে এই মাছের স্বাদ ঘ্রাণ নষ্ট করতে চাই না বন্ধুরা, তাই একদম খুব সিম্পল উপকরণ দিয়ে আমি আজকে রান্না করে দেখাবো। তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে ভালোভাবে। এবার দেখুন এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কড়াইয়ের তেলটা ধোয়া উঠছে, পুরো ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। বেশ উল্টে পাল্টে লাল লাল করে আমি মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটা পাশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো কড়াই থেকে নামিয়ে নেব। এইভাবে একে একে সব মাছগুলো আমি ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি এই বেগুনগুলো লম্বা লম্বা করে পাতলা করে কেটে রেখেছি, একটু হালকা ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটা এরকম হালকা ভেজে তুলে নিয়েছি। এখানে কিন্তু খুব সামান্য পরিমাণে তেল আছে, আমি আজকে আর এর মধ্যে তেল দেব না। এর উপরে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আর এই যে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে রেখেছি আলু, এই আলুটা তেলের ওপর দিয়ে দেবো। দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি এটাকে ভেজে নেবো আলুটা। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু হালকা রং ধরেছে, ভাজা ভাজা হয়েছে হালকা হালকা। এই সময় আমি এখানে কাঁচা পাকা চেরা লঙ্কা কিছুটা দিয়ে দেবো, চার পাঁচটা।
দিয়ে ভালোভাবে এটাকে তেলের সাথে আবার একটু ভেজে নেব। আর এখানে একটা জলে আমি মশলা গুলিয়ে রেখেছি, সেটা হচ্ছে লবণ, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, এর থেকে আর বেশি লঙ্কা আমি দেবো না। আমি প্রথমেই বলেছি আজ আমি বেশি মশলা দিয়ে রান্না করব না। এবার এটাকে প্রথমে দিয়ে দিলাম। এটা নুন হলুদ লঙ্কা দিয়ে গোলানো ছিল, দিয়ে বেশ ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে কষতে দেবো। খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে এটা ঢাকা দিয়ে আমি কষতে দেবো। দেখুন বন্ধুরা, মশলা কষানো একদম রেডি হয়ে গেছে। আর সাইড থেকে হালকা হালকা তেল ছাড়ছে। এবার আমি পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দেবো। এটা ঝোল ঝোল হবে, বেশ খানিকটাই ঝোল দিলাম আমি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট আমি ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা কি সুন্দর টকবক করে ফুটছে। এই সময় আমি একটা বড় সাইজের টমেটোকে চারটে টুকরো করে রেখেছি, এই টুকরোটা দিয়ে দেবো। কেন বলুন তো এখন দিলাম, তাহলে গ্রেভিটা ঘনও হবে না, টকটক ভাবও থাকবে, আর এই টমেটোটা খেতে না খুব ভালো লাগবে হালকা পাতলা ঝোলের মধ্যে, মুখে একটা আলাদাই স্বাদ লাগবে এটা। আমার মা এই রান্নাটা ভীষণ ভালো বানাতো, মায়ের থেকে শেখা আমার এই রান্না। আবার ঢাকা দিয়ে দু তিন মিনিট ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা কি সুন্দর টকবক করে ফুটছে। এই সময় আমি একটা বড় সাইজের টমেটোকে চারটে টুকরো করে রেখেছি, এই টুকরোটা দিয়ে দেবো। কেন বলুন তো এখন দিলাম, তাহলে গ্রেভিটা ঘনও হবে না, টকটক ভাবও থাকবে, আর এই টমেটোটা খেতে না খুব ভালো লাগবে হালকা পাতলা ঝোলের মধ্যে, মুখে একটা আলাদাই স্বাদ লাগবে এটা। আমার মা এই রান্নাটা ভীষণ ভালো বানাতো, মায়ের থেকে শেখা আমার এই রান্না। আবার ঢাকা দিয়ে দু তিন মিনিট ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি একটা, এই দেখুন, বিনা মশলায় তরকারি টেস্ট হয় বন্ধুরা। এবার আমি একে একে এই ভাজা মাছ আর বেগুনটা দিয়ে দেবো ঝোলের ওপরে, একসাথেই দিয়ে দিলাম। ভালোভাবে ঝোলের মধ্যে ছড়িয়ে দেবো, দিয়ে দু মিনিট ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমাদের মাছের ঝোল। এই সময় মাছ, আলু, ঝোল সব ভালোভাবে ফুটে গেছে। এই সময় শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা সামান্য পরিমাণে জিরে, এটা শুধু জিরে আছে, এটা আমি ঝোলের ওপরে দিয়ে দিলাম, অল্প করে একদম।
আর দিয়ে দেবো, এবার এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব ঝোলের সাথে, এতে না ঝোলের ফ্লেভারটা ভালো আসবে। আর এবার দিয়ে দেবো ফ্রেশ ফ্রেশ কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছি, এটা একটা ফুট দিয়েই নামিয়ে দেবো আমি। এবার একদম রেডি হয়ে গেছে আমাদের মাছের ঝোল। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে হালকা পাতলা আমাদের গঙ্গার ফেঁসা আলু বেগুন দিয়ে ঝোল। গরম গরম ভাতের সাথে কাগজি লেবুর টুকরো দিয়ে পরিবেশন করুন এই ফেঁসা মাছের ঝোল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে। নমস্কার।